আসসালামু আলাইকুম, Banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ আপনাদের সাথে শেয়ার করব 31st night special barbecue chicken এবং ঘরোয়া উপকরণে কি করে তৈরি করা যায়। এখানে একটি ফার্মের মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটার ওজন ছিল প্রায় 1.5 কেজি পরিমাণ। মুরগিটাকে ভালো করে কেটে ধুয়ে আমি বুকের মাংস এবং লেগ পিসগুলো নিয়ে নিয়েছি। এখন বুকের মাংসগুলোকে খুব ভালো করে এভাবে ছুরি দিয়ে একটু কেটে নিতে হবে। অবশ্যই এভাবে কেচে নিলে আপনার মুরগি মাংসগুলোর ভিতরে ভালো করে মশলা ঢুকবে, তাই হাড় ছুঁয়ে কেটে নিতে হবে, একদম কাটার সময় যেন হাড্ডিটা ছুঁয়ে যায়। আর এভাবেই আমি সবগুলো মাংস কেটে নিব। একদম ঘরোয়া উপকরণে কী করে তৈরি করতে হয় কোনো রকম ঝামেলা ছাড়া এবং কয়লার চুলা ছাড়াই আজকে আপনাদের সাথে শেয়ার করবো চুলায় কী করে নর্মাল প্যানে তৈরি করা যায়। আমার চ্যানেলে অনেকগুলো এইরকম বারবিকিউ চিকেন আছে যেটা তান্দুরি চুলায় করা হয়েছে এবং কয়লার চুলায় করা হয়েছে। আমি উপরের পার্ট এবং ভিতরের পার্ট দুই পাশ থেকেই এই লেগ পিসগুলোকে এভাবে কেটে নিয়েছি। অবশ্যই এভাবে কেটে নিতে হবে, তাহলে কিন্তু মশলা ঢুকবে মাংসের ভিতরে। দেখুন কিভাবে কেটে নিয়েছি। ব্যাস, এখন একটি বাটিতে উঠিয়ে নিব এবং এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিলাম। সাথে অ্যাড করে দিব লবণ। এভাবে ম্যারিনেট করে রাখলে মাংসগুলো ভিতর থেকে অনেকটা জুসি হবে এবং খেতেও অসম্ভব মজার হবে, তাই অবশ্যই একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। যদিও বারবিকিউ চিকেন অনেকটা সময় নিয়েই ম্যারিনেট করে রাখতে হয় মশলা দিয়ে। যদি হোল নাইট না পারেন তাহলেও আপনাকে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এভাবে আমি আধা ঘন্টা রেখে দিব, বাকি মশলাটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে নিলাম। তারপর এখানে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, অ্যাড করে দিব বারবিকিউ মশলা অথবা তান্দুরি মশলা যেটাই বলেন, এটাও আমার ঘরে তৈরি করা। আমার চ্যানেলে আছে কিভাবে মশলাটা তৈরি করতে হয়, অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন বারবিকিউ সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। সাথে অ্যাড করে দিব সয়া সস 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। সয়া সসটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর প্রতিটা সসে কিন্তু লবণ আছে, তাই আমি এক্সট্রা কোনো লবণ দিলাম না। ওয়েস্টার সস এখানে দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। আমি যেহেতু মুরগি মাংসে লবণ ব্যবহার করেছি তাই এই মশলাটাতে আমি লবণ দিব না। 1 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিলাম আদা রসুন বাটা। সবগুলো মশলা যখন দেয়া হয়ে যাবে তখন এখানে আমি ভালো করে মাখিয়ে নিব। আজকে আমি এখানে টমেটো সসটা দিতে ভুলে গিয়েছিলাম, আমি অবশ্য পরে অ্যাড করব, সেটা আপনারা দেখতে পাবেন। আর সরিষার তেলটা অ্যাড করব, তবে এখন না, ম্যারিনেট করা হয়ে গেলে যখন চুলায় দিব তার কিছুক্ষণ আগে আমি অ্যাড করে দিব। কালারটা সুন্দর করার জন্য এখানে আমি জর্দার রং ব্যবহার করলাম, তবে এটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দেখতে ভালো লাগে সেজন্য আমি অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ। মশলা খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে, এই যে সরিষার তেল, তবে এখন দিব না। প্রথমেই যদি সরিষার তেলটা অ্যাড করেন সেক্ষেত্রে আপনার মুরগি মাংসের ভিতরে কিন্তু মশলাগুলো খুব ভালো করে ঢুকবে না, তাই সরিষার তেলটা অবশ্যই অ্যাড করবেন, তবে পরে।
যখন আপনি চুলায় ভাজতে যাবেন ঠিক তখন। এরকম মুরগিটা যে কেটে নিয়েছি সেই কাটা জায়গাগুলোতে হাত দিয়ে খুব ভালো করে মশলাটা ঢুকিয়ে নিতে হবে। অবশ্যই এভাবে মশলাটা খুব ভালো করে মুরগির ভিতরে দিয়ে সবগুলো মাংস আমি মশলার সাথে মাখিয়ে নিব। অসম্ভব মজার এই বারবিকিউ চিকেন আপনি চাইলেই বাসায় করে নিতে পারেন, এক্সট্রা কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম মশলা ছাড়া। আর বারবিকিউ বা তান্দুরি মশলা কী করে তৈরি করতে হয় সেটি আমার চ্যানেলে আছে, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। ভিডিও বড় হয়ে যাবে তাই বারবিকিউ চিকেন মশলাটা আমি এখানে দেখাইনি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। আর এভাবেই মশলা মাখিয়ে অবশ্যই এটাকে রেস্টে রেখে দিতে হবে 4 থেকে 5 ঘন্টা যদি সময় কম থাকে। আর যদি সময় থাকে হাতে সেক্ষেত্রে আপনি সারা রাত এটাকে ম্যারিনেট করে রাখতে পারেন। আর অবশ্যই আপনাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে, যেহেতু এখন শীতকাল, আপনি বাহিরেও রেখে দিতে পারেন, সেক্ষেত্রে নষ্ট হবে না। আর এভাবেই সবগুলো মুরগির মাংসে আমি মশলা মাখিয়ে নিলাম, উপর থেকে বাকি মশলাটাও অ্যাড করে দিলাম। আজকের এই বারবিকিউ চিকেনের সাথে কিছু সবজি করব, সেটা হচ্ছে প্রথমে নিয়ে নিলাম ব্রকলি। ব্রকলিটাকে ছোট ছোট করে কেটে নিব আর এটা স্টার ফ্রাইড করব। এই বারবিকিউ চিকেনের সাথে কিন্তু এই সবজিগুলো খেতে অসম্ভব টেস্টি হয় আর বাচ্চারাও খুব পছন্দ করে, তাই আমি এরকমভাবে ছোট ছোট করেই কেটে নিলাম। সম্পূর্ণ ব্রকলিটাই আমি আজকের চিকেনের সাথে অ্যাড করব। সাথে আরও দিব ক্যাপসিকাম 3 কালারের, গাজর নিয়েছি, আমি সবগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। আর আজকে যে চিকেনটা আমি রেডি করেছি সেই চিকেনের মশলায় এগুলো ভালো করে মাখিয়ে জাস্ট একটু নেড়েচেড়ে উঠিয়ে নিব, স্টার ফ্রাইড করব। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা চাইলে এটা করতে পারেন। বলেছিলাম আমি ম্যারিনেট করে রেখেছি মাংসগুলো, আমি লাস্টে সরিষার তেল অ্যাড করব, তাই এখন সরিষার তেল অ্যাড করে দিলাম। আর মাংসটাকে খুব ভালো করে আবার হাত দিয়ে মাখিয়ে নিব। টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি টমেটো সসটাও অ্যাড করে দিব। দিয়ে আবার এটাকে খুব ভালো করে মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে আমি চলে যাব সরাসরি চুলায়। বারবিকিউ চিকেনে কিন্তু আপনি চিকেনটা যত ভালো করে ম্যারিনেট করবেন বা মাখিয়ে নেবেন বা যতটা সময় রাখতে পারবেন, এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এটা ততটাই ভিতর থেকে জুসি হবে এবং উপরটা হবে ইয়ামি আর টেস্টি। কালারটাও খুবই সুন্দর হবে আপনি চুলায় করলেও। অনেক সময় কয়লার চুলা না থাকলেও যে বারবিকিউ করা যায় খুব সহজে, সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। ব্যাস, এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে, যদি গ্রিল প্যান না থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, আপনার বাসায় নর্মাল যে প্যান আছে সেটাতেও করা যাবে। অ্যাড করে দিয়েছি বাটার, বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সম্পূর্ণ প্যানে আমি এটা ছড়িয়ে দিব। আর খুব বেশি তেল কিংবা বাটার প্রয়োজন হয় না বারবিকিউ করতে। আগে থেকেই রেডি করা মাংসগুলো এখন অ্যাড করে দিব। মাশাআল্লাহ, দেখতে কিন্তু ম্যারিনেট করা মাংসটা অনেক সুন্দর হয়েছে। এখন আস্তে আস্তে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। খুব সহজে চাইলে আজকে রাতেই আপনারা করে নিতে পারেন। বাচ্চারা তো অনেক পছন্দ করে, বাইরে থেকে না করে এটা কিন্তু ঘরে করলে এর মজাই আলাদা। সেই বাকি মশলার মধ্যে আমি সবগুলো সবজি এভাবে একটু মাখিয়ে নেব। তবে এখানে আমি পাতলা করে দুইটা আলু এবং পেঁয়াজ দিব, স্লাইস করা পেঁয়াজ, সেটা আমি পরে অ্যাড করে দিয়েছিলাম।
অসম্ভব মজার এই বারবিকিউ চিকেন যে কেউ চাইলে 31st নাইটে করতে পারেন অথবা সারা বছর করেও খাওয়া যায়। যখন এক পিঠ হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে নিব। অবশ্যই বারবার উল্টে পাল্টে কালার এনে তারপর এটা আপনাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে। আর একটু ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। যখন উল্টে নেওয়া হয়ে যাবে অবশ্যই আপনাকে এটাতে তেল ব্রাশ করতে হবে, অথবা যে বাটার দিয়েছি পেনের পাশে যে বাটার আছে সেটা এরকম উপর থেকে ব্রাশ করে দিতে হবে, তাহলে কিন্তু জুসি হবে অথবা একটু ড্রাই হয়ে যাবে উপর থেকে। তাই একটু পরপর এভাবে বাটারটা ব্রাশ করে দিতে হবে। যদি ঘি ব্রাশ করতে চান সেটাও আপনি পারেন, ঘি দিলে আরও বেশি ভালো ইয়ামি টেস্ট আসবে এবং ফ্লেভারটা খুব ভালো লাগে। তাই আমি বারবার একটু পরপর এটাকে বাটার ব্রাশ করে দিয়েছি, অথবা আপনারা চাইলে যে মশলাটা রেডি করা ছিল সেই মশলাটা উপর থেকে ব্রাশ করে দিতে পারেন, সেক্ষেত্রে কালার সুন্দর হবে আর উপরটা দেখতে ভালো হবে, ভিতরটাও কিন্তু অনেকটা জুসি হবে। এভাবে করতে করতে কালারটাও কিন্তু চলে এসছে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছে, খেতেও অসম্ভব টেস্টি ছিল। যে কেউ চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। এখন তো বাসায় যে মশলাগুলো অ্যাড করেছি এগুলি সবই সবার বাসায় থাকে। গ্রিল প্যান প্রয়োজন নেই, নর্মাল প্যানেও এটা করা যাবে। গ্রিল প্যানে করলে সুবিধা, যেহেতু বারবিকিউ করেছি চুলায় দিয়ে, সেজন্য আমি এই চুলাটাতে করেছি। এভাবে বারবার বাটার অবশ্যই ব্রাশ করে দিতে হবে। দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার চ্যানেলে অনেক রকমের বারবিকিউ চিকেন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো সব অ্যাড করে দিব। দেখুন কতটা উপর থেকে সিল্কি হয়েছে দেখতে এবং ভিতরটা এতটাই জুসি ছিল যেটা বলার বাইরে। একদম রেডি হয়ে গিয়েছে আমার আজকের বারবিকিউ চিকেন। চাইলে এভাবে তৈরি করতে, তবে আমি এটাতে বারবিকিউ ফ্লেভার আনার জন্য কয়লা ব্যবহার করব, সেটা অন্য একটি পেনে দিতে হবে, কারণ হচ্ছে এই পেনে ঢাকনা নেই। তাই আমি অন্য একটি পেনে নিয়ে এখানে বাটার দিয়ে তারপর কয়লা অ্যাড করব, খুব সুন্দর একটি স্মোকি ফ্লেভার পাওয়ার জন্য, যেহেতু চুলায় করেছি। আর সেম প্যানে আমি সেই সবজিগুলো অ্যাড করে দিলাম, দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে জাস্ট নেড়ে চেড়ে কয়েক মিনিট রেখে এটাকে নামিয়ে নিব। রেডি হয়ে যাবে আমার আজকের সম্পূর্ণ বারবিকিউ খাওয়ার জন্য সবজিগুলো। বাটার নান দিয়ে খেতে পারেন অথবা নর্মাল নান রুটি দিয়েও কিন্তু খেতে পারেন। আমি আজকে নান রুটি দিয়ে খেয়েছি এবং সাথে এই সবজিগুলো বাচ্চারা খুব পছন্দ করেছে। আমি বলেছিলাম যে অন্য একটি প্যানে নিয়ে তারপর এখানে স্মোকি ফ্লেভারটা করব। তাই চিকেনগুলো এখানে অ্যাড করে নিলাম এবং কয়লা দিয়ে একটু স্মোকি ফ্লেভার করব। এটা করলে খেতে ভালো লাগে, সম্পূর্ণ মাংসে একটা স্মোকি ফ্লেভার থাকে, যেরকম কয়লার চুলায় আমরা তৈরি করি। কয়লাটা অন্য চুলায় ভালো করে আগুন লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু এখানে গরম হয়নি। দেখুন এখন এটা ঢেকে দিব।
বাটারটা দেওয়ার পর খুব সুন্দর একটি ধোঁয়া ভাব হয়েছে, আর এই ধোঁয়ার জন্যে স্মোকি ফ্লেভারটা হয়ে যাবে। স্মোকি ফ্লেভার না থাকলে কিন্তু বারবিকিউ চিকেনের অরিজিনাল টেস্ট পাওয়া যায় না। আমি দ্বিতীয়বারও ঠিক এভাবেই ধোঁয়া করে নিয়েছি, দুইবার ধোঁয়াটা দিয়ে তারপর স্মোকি ফ্লেভার করেছি। আপনারা চাইলে এভাবে করে খেতে পারেন। একদম রেডি হয়ে গেল আমার আজকের বারবিকিউ চিকেন। দেখতে যতটা সুন্দর ততটাই সফট ছিল, ততটাই জুসি ছিল। আমি অবশ্যই কেটে আপনাদের সাথে শেয়ার করবো। সবজিগুলো রেডি হয়ে গিয়েছে। একটি চিকেন ভালো করে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে ভিতর থেকে, আর ভিতরটা অনেক জুসি ছিল, যেহেতু অনেকটা সময় মেরিনেট করে রেখেছিলাম। অবশ্যই মেরিনেট করাটা খুবই জরুরি। চিকেনগুলো সফট হয়েছে, খেতে ভালো হয়েছে এবং অল্প মশলায় অল্প সময়ে এভাবে রেডি করে নিতে পারেন ঘরোয়াভাবে বারবিকিউ চিকেন। যে কেউ চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন আর বাচ্চাদের চমকে দিতে পারেন। আর এই সবজিগুলো তো বাচ্চারা খেতেই চায় না, এভাবে একবার করে দেখবেন। স্টার ফ্রাইড ভেজিটেবল কিন্তু সব বাচ্চারা খেতে চায় এবং পছন্দ করে। কালারটা যত সুন্দর হয়েছে খেতে তার চেয়েও বেশি মজার ছিল। যদি আমার আজকের এই বারবিকিউ সহজ রেসিপিতে তৈরি করা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।